লড়াই চলছে, চলবে। ধর্ম রক্ষা কমিটির লড়াই চলছে, চলবে। ঠাকুর ধর্ম কমিটির লড়াই চলছে, চলবে। জয় গোরা, জয় গোরা, জয় গোরা। জয়। এখানে বক্তব্য শেষ করছি। এই রেল টেকা প্রস্তুতির জন্যে যে সভা, এই সভায় আমার প্রিয় সাথী সভাপতি ভুবনেশ্বর ভাই, আমার সেন্ট্রাল কমিটির কেন্দ্রীয় কমিটির সভাপতি শশাঙ্কবাবু, আমার কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ডাক্তার সুজিত মাহাতো, আমার সাথে আছে আমাদের কোষাধ্যক্ষ রাসবিহারী বাবু, আর বিশেষ করে যে বুদ্ধিজীবী সেল, তার এখানে দুজনের উপস্থিতি আছে। আমাদের প্রাক্ত প্রাক্তন পিআইসি লালপুর স্কুলের আমাদের রক্ষাকর বাবু, আর আমাদের সাথে আছে স্কুলটার নাম বাতিকরা হাই স্কুলের শিক্ষক গুণধর মাহাতো, আর আমার যে যুব কমিটি, যুব কমিটির সম্পাদক বিশ্বজিৎ, আর মহিলা কমিটির সভাপতি সম্পাদক দুজনেই অবশ্য চলে গেল, গাড়ি নাই। একজন হচ্ছে আমাদের সাইমনি মাহাতো, আর একজন হচ্ছে নীলম মাহাতো, এখন প্রেজেন্ট আছে আমাদের জেলা কমিটির নেতৃত্বে লক্ষ্মীমণি মাহাতো। এবং যারা আছেন সবাইকে হার্দিক জোহার জানাই। আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখছি। আমাদের যে আজকে সিদ্ধান্ত, সে সিদ্ধান্ত হয়েছিল কেন্দ্রীয় কমিটির তিনটা স্টেটের সমস্ত নেতারা ছিল। মুরগুমা নেগাচারী ধরম সম্মেলন প্রতি বছরে এখানে হয়, আর ওইখানে থেকে আমরা আগামী কর্মসূচি ঘোষণা করি। এটা লাস্ট কর্মসূচি হচ্ছে রেল টেকা। তার আগে ছিল আমাদের ডিআইকে ঘেরাও, আমাদের ছিল ডিএলআরওকে ঘেরাও, আর তার রেজাল্ট আপনারা শুনতে পেয়েছেন। আমরা যে প্রাথমিক স্তর থেকে মাধ্যমিক এবং হায়ার সেকেন্ডারি যে পড়াশোনা, তার কিন্তু সূচনা দেখতে পেয়েছি। জানি নাই সরকারের এখানে কোনো রাজনীতির অভিসন্ধি আছে, থাকতেও পারে, কিন্তু কি আছে জানি নাই। কিন্তু যেমন এই মমতা ব্যানার্জিকে আমরা যাই বলি, এই সরকার যে রেজুলেশন করেছিল ক্যাবিনেটে, অর্থাৎ মন্ত্রীরা সব মিলে বসে তার ক্যাবিনেটে রেজুলেশন করেছিল যে কুর্মী জাতিকে এসটি করা হোক, আর তার সিআরআই রিপোর্ট অর্থাৎ কালচারাল রিসার্চ ইনস্টিটিউট, যেখানে কোন জাতির কি রকম ভাবে তার ধর্ম, ভাষা, সংস্কৃতি, সেই দপ্তর থেকে টোটাল পাঠায় সরকারকে, কেন্দ্রীয় সরকারকে, অর্থাৎ ট্রাইবেল অ্যাফেয়ার্সকে। ট্রাইবেল দপ্তর কিন্তু সঙ্গে সঙ্গে পাঠায়। পরবর্তীকালে এরা পাঠায় সতেরো আঠারো সাত সতেরো আট হ্যাঁ আঠারো আঠারো পাঁচ আঠারো পাঁচ দু হাজার সতেরো আঠারো পাঁচ দু হাজার সতেরো তারিখে সরকার পাঠাইছিল রেজুলেশন ক্যাবিনেটের সিআরআই রিপোর্ট সহ। আর ওখান থেকে উনিশে সেপ্টেম্বর উনত্রিশে সেপ্টেম্বর পুনরায় পাঠায় সরকারের, অর্থাৎ রাজ্য সরকারের যে ক্যাবিনেট যেটা প্রস্তাব পাঠাচ্ছে, এই প্রস্তাব খারিজ করে, খারিজ পুরা করে না, ওরা বললে আপনাদের প্রস্তাব সমর্থন করছি না, যদি আপনাদের ফার্দার কমেন্ট জাস্টিফিকেশন থাকে আপনারা পাঠান। ফার্দার কমেন্ট জাস্টিফিকেশন প্রচুর আছে। আমরা যখন দু হাজার বাইশে রেল টেকা করি, আমাদের সঙ্গে মিটিং হয় ওদের ভার্চুয়াল, সেই ভার্চুয়ালে ওখানে থাকে প্রিন্সিপাল সেক্রেটারি বংশল সাহেব আর অন্যান্য সিএসরা থাকে, সবাই থাকে, এবং থাকি আমাদের সঙ্গে আলোচনা হলো, পুনরায় ডেট হইলো, সেই ডেটে আমরা চাই যাই এবং বলেছিল দেড় মাসের মধ্যে আপনাদের সব কিছু পাঠাচ্ছি। দেড় মাস হইল নাই, সরকার দেড় মাস সময় পাইল, কি করব কূটভিত্তিক, কি করব কূটনৈতিক রাজ মানে চালনা, ওরা কিন্তু পেছাই গেল, সরকার কিছু করলো না। এই হলো পুনরায় আমরা রেল টেকা করলি, তখন কি বললো, শেষ সাথে বসুন, শেষ সাথে কি বসবো, আমরা বলি আর খারিজ করে দিলাম, আপনারা আমরা ছাড়িয়ে দিচ্ছি, আপনারা যা পারবেন করুন, আমরা সেদিন কিন্তু ছাড়িয়ে দিই। এরপরে গতবার আমরা রেল টেকা করি নাই, কিছু কারণ ছিল, কারণটা আপনারা জানেন, হাইকোর্ট হাইকোর্ট করেছিল। এখন আপনারা বলতে পারেন যে হাইকোর্ট আমরা উকিলের কাছে পরামর্শ নিলি, আমাদের যারা উকিল আছে বলছে অজিত বাবু রেল টেকা ডহর টেকা বন্ধ, এটা কোনোদিনই গণতান্ত্রিক হয় নাই। আজকে যে গণতান্ত্রিক বসেছে, অর্থাৎ এই টিএমসি গভর্নমেন্ট মমতা ব্যানার্জির নেতৃত্বে বহুবার বন্ধ ডাকা হয়েছে, বহুবার বহু আন্দোলন করেছে, তবে এসেছে মমতা ব্যানার্জি আজকে তার ক্ষমতায়। আমরা কেউ আমাদের দাবি আদায় করতে গেলে এই যেটা অগণতান্ত্রিক বলছে যেটা, সেই তাকেই গণতান্ত্রিক আমরা করব। যেমন করম পরবের ছুটি ছিল না, করম পরবকে ছুটিটাকে সেকশনাল হলিডে বলেছিল, আংশিক। আংশিক মানে যে যে যাতে করে তাদের জন্য। অথচ আমরা বলেছিলাম যুক্তি বুদ্ধ কত লোক আছে, পার্সিয়ান খ্রিস্টান কত লোক আছে, কত লোক আছে আমাদের মুসলমান, তাদের পরবে আমরা সবাই মানি, আমাদেরটা কেন মানবে না? তখন এই বছর ওয়াকে করেছে সরকারি ছুটি হিসাবে, সরকারের ছুটি হিসাবে করেছে। কেস হয়েছে এখানে আমাদের যে বক্তব্য রাখলো আমাদের তালেবর উই সহ আমাদের শশাঙ্ক শেখর মাহাতো, আর কে কে আছে? শশাঙ্ক শেখর মাহাতো, সতীশ মাহাতো, জিতেন মাহাতো, নির্মল মাহাতো, ভাগ্যচরণ মাহাতো, এতগুলো লোক আসামি হইল, তবে তো হইল সরকারি ছুটি। কেসটা কিন্তু আছেই, সরকারি ছুটি হইল। তাহলে আমরা কি করেছিলি? রাস্তা টেকেছিলি তবে দিল ছুটি, রেল টেকব তবে দিবে খাবরাকে। তো দুঃখের বিষয়টা যেটা শশাঙ্ক মাহাতো বলল যে আজ, আর আমাদের মাস্টার মশাই বলল, গুণধর বাবু বলল, আজকে কুর্মীরা কেন রাস্তায় যাবে? ভারতবর্ষে একটা জাতি ভাষা, ধর্ম এবং সংস্কৃতি রক্ষা করার দায়িত্ব এটা ভারতবর্ষের সংবিধানের মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটস। দুটা রাইটস আছে মানুষের জীবনে এ আমাদের ভারতবর্ষে, একটা হচ্ছে ফান্ডামেন্টাল রাইটস, একটা হচ্ছে legal rights. Legal right always সবসময় কিন্তু protected and enforced by the general law, R fundamental rights is always protected and guaranteed by the constitution. আমাদের কনস্টিটিউশনের রক্ষা করতে পারে একমাত্র এই। তা আমরা আমরা কি দোষ করেছি? আজ ভারতবর্ষ বলছে সতেরোশো তিরানব্বই সালে প্রথম জমি আইন অর্থাৎ চিরস্থায়ী বন্দোবস্ত হয়। তো চিরস্থায়ী বন্দোবস্ত যখন করে তখন একমাত্র কুর্মীরাকেই বলা হয়েছিল খোদকাস্ট, অর্থাৎ যারা নাকি মানে তার বংশ তার পরম্পরাই জমি দখল করে চাষবাস করে এসছে তারাকে বলে খুদকাস্ট বলেছে। কুর্মী রায়ত বলে রবিনসন যে একটা ইয়া বার করেছিল আঠারোশো ষাট সালে ডিকশনারি, সেই ডিকশনারি একমাত্র কুর্মীদের কুর্মী রায়ত কাকে বলেছে? বলছে যারা বংশ পরম্পরাভাবে জমি চাষ করে আসছে তারা কে বলছে খুদকাস্ট এবং কুর্মী রায়ত। তাহলে কুর্মী রায়তকে এইরকম ভাবে সেইখানেও প্রমাণ আছে, অন্য কোনো জাতির নাই। সেই জাতিটা আজকে ট্রাইবেল হইল না। যারা ট্রাইবেল ছিল উনিশশো তেরো সালে, উনিশশো তেরো সালে না বারো সালে, পাঁচশো পঞ্চাশ নম্বর নোটিফিকেশন, উনিশশো তেরো সালের সেকেন্ড মে সিমলাতে যে প্রোগ্রাম মিটিং হয় পার্লামেন্টে, সেই পার্লামেন্টে আমরাকে বলেছে এরা হিন্দু নয়। আমরা সবাই আপনারা জানেন আমরা বোধহয় আমরা হিন্দু বটি, ওইটা ওইটাতেই বলেছে পাঁচশো পঞ্চাশ নম্বর নোটিফিকেশনে বলেছে যে কুর্মি, সাঁওতাল, মুন্ডা, ওরাং, হো, খেড়িয়া, সবর এরা তেরোটা জাত, এরা হিন্দু নয়, হিন্দু আইনে এদের বিচার হওয়ার কথা লহে, বিচার হবে না। কে বলেছে এটা? Hindu Indian Succession Act, India Indian Succession অ্যাক্টে এই জাতগুলার কোনো জমি সংক্রান্ত বিচার হবে নাই, এগুলার বিচার হবে তাদের কাস্টমারি রুল দিয়ে। Who are govern by their customary rule, they are not Hindu. তারা হিন্দু নয়। এমনি যারা যারা নিজের যেদিন কোনো ভারতবর্ষে আইন ছিল না, রাজা ছিল না, সেদিন এরা ছিল, সেদিন এরা নিজস্ব শাসিত হতো কিভাবে না, নিজের এই আইন ছিল, তাদের গামলি বিচার হতো, প্রগঠিত প্রগঠিত হতো, তাদের পট্টন ছিল, দেওয়ান ছিল, কি করে কাকে কি করব এটা সমস্ত বিচার ছিল। সেই জন্য বলছে যারা কাস্টমারি রুলের দ্বারা শাসিত হইতো তাদের ইন্ডিয়ান সাকসেশন অ্যাক্ট নাই। আমরা ইন্ডিয়ান সাকসেশন অ্যাক্টের বাইরে, আমাদের উকিল বাবুরা জানে না, আমাদের মাস্টার মশাইরা এই সম্পর্কে পড়ে নাই। আমাদেরকে জানতে হবে আর জানাতে হবে। এই জন্যে এই জন্যে গ্রাসরুটে আমি বুদ্ধিজীবীদের জন্য মিটিং রাখি ডেকেছিলি যে বুদ্ধিজীবীরা এইটা তাদের স্তরে প্রচার করুক, কারণ তাদের শিক্ষার সঙ্গে জড়িত আছে। শিক্ষার উপর মানুষের দুর্বলতা এবং সত্যিকারের এডুকেশন বাদ দিয়ে কিছু হয় নাই। এডুকেশন হচ্ছে ব্যাকবোন অফ the society. তো এডুকেশন আমাদের সোসাইটি ব্যাকবোন, তাহলে আমাদেরকে শিক্ষিত হতে হবে, আমরা শিক্ষার মাধ্যমে আপনাকে চ্যালেঞ্জ করতে হবে। তা আজকে আমরা চ্যালেঞ্জ করব। আজকে যদি কোনো পুলিশ প্রশাসন আসে, আমি বলবো who is violating the constitution, আপনারা ভায়োলেট করছেন, আমরা কিন্তু ভায়োলেট করছি নাই, আমরা বসছি অগত্যা। আজকে আমাকে রিপোর্টাররা বলছে আপনারা কি করবেন যে এটা চূড়ান্ত রেল রেল ট্যাক্সি। তো যদি পুলিশ পুলিশ আছে ভুল করছে, পুলিশ ভুল করছে, আজকে আমরা দেখছি তো যে বিভিন্ন যে ফান্ডামেন্টাল রাইটসকে আজকে আমাকে আন্দোলন করতে হবে কেন। আর শিক্ষার জন্য এতদিন পরে বলছে যে কোন কোন ছেলে ইচ্ছুক আছে, এটাও ভুল। ইচ্ছুক কেন বলছে? একটা প্রাইমারি ছেলে বলতে পারবে যে আমি এটা করবো? উনি জানে নাই। তাহলে প্রাথমিক স্তর থেকে একটা জাতকে তার ভাষা, ধর্ম, সংস্কৃতি দেওয়ার অধিকার তারা পাবে, তাকে কি করে দিতে হবে সেটা সরকারের বর্তা আছে, কিন্তু সরকার সেটা করে নাই। আর আমরা এই প্রতিবাদটা ভাববেন নাই। আমি অনুরোধ করছি যারা শুনছেন আমার বক্তব্য, আমরা এইখানে কোনো সরকারের বিরুদ্ধে করছি নাই, আর কোন কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার আর নাই তো দুটাকেই বিরোধিতা করছি, কারণ আমরা লড়ছি ফান্ডামেন্টাল রাইট নিয়ে, একটা জাতির জাতিসত্তার জন্য লড়ছি। আমরা এখানে রাজনীতি করতে আসি নাই, ভোটে দাঁড়াইছিল এই জন্যে আমাদের কি তাগদ আছে দেখাইলাম একবার। কারণ মিটিং হলো কুড়ি লক্ষ লোকের সমাবেশ, সেখানে আমরা বলেছিলাম যখন আমাদের কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার কেউ করছে নাই, তাহলে আমরা এবার কি করব? তখন আমরা ভোটে দাঁড়িয়েছিলাম, ভোটে আমরা দেখাই নিয়েছি আমাদের তাকত। বন্ধু, এইবারে বলছি, যারা টিএমসির কর্মী আছেন, যারা বিজেপির কর্মী আছেন, যারা সিপিএম এর কর্মী আছেন, যারা আজকে কংগ্রেসের কর্মী আছেন, তাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আর কতদিন আপনারা গোলামি করবেন রাজনীতি? রাজনীতির গোলামি কতদিন করবেন যেখানে আপনার স্বাধীন সত্তার বিকাশ ঘটে নাই, যেখানে স্বাধীনভাবে বলতে পারছে নাই? আপনার আজ দু কোটি কর্মী তাদের ভাষা, ধর্ম, সংস্কৃতি ধুলায় ভুলুণ্ঠিত। আজ আমরা সবাই গোলামি পরিণত করেছে। আটাত্তর বছরে আজ কর্মীরা একটা রেজুলেশন লিখতে জানে নাই। আজকে যতগুলো পার্টি করছে, প্রত্যেক কর্মীকে বলুন তারা আজকে কি করছে, তারা পদলেহন করছে, রাজনীতির পদলেহন। তো রাজনীতির পদলেহন কতদিন করবে? আর যে রাজনীতি তোমার বিবেককে ধ্বংস শেষ করছে, যে রাজনীতি তোমার স্বাধীন সত্তাকে খতম করছে, সেই রাজনীতি তুমি করবে কেন? আজকে তুমি দেখাও। আমি বলেছিলাম গত নির্বাচনে ভোটে এইখানে যত কর্মীরা আছে, আপনারা রাজনীতি আপনার রাজনীতির বেড়াজালে না থাকে আপনারা বলুন, দু বছরের ভিক্ষা সময় চাইছি, দু বছর পাঁচ বছর একটা ভোট আপনার ব্যবস্থা করুন যে আমরা যদি এসটি না দেওয়া হয় কর্মীকে, আমরা কোনো রাজনীতিতে যাবো না, সবাই রিজাইন দেবো, সবাই রিজাইন দেবো। পাঁচ বছরের আগেই কিন্তু সরকার আমাদের সঙ্গে বসতে রাজি হবে। ওরা ভাবছে একটা group, a group of people of Kurmi community, বলছে একটা কুর্মীদের একটা গ্রুপ এটা করছে। ওরা বলছে রাজনীতি আমাদের ভালোই চলছে, আর আমাদের লোক পদ পদলেহন করার জন্য ঘাড়ে গামছা নিয়ে বসে আছে নেতার কাছে, নেত্রীর কাছে, কখনো আমি ওর কৃপা দৃষ্টি পাবো। আরে কৃপা দৃষ্টি যেখানে তোমার লক্ষ লক্ষ কোটি মানুষ আছে যেখানে, সেখানে তুমি তার কৃপা দৃষ্টি লাভের জন্য তুমি ঘাড়ে গামছা নিয়ে বসে আছো আর দুয়ারে। তোমাকে বলবো কাপুরুষ, ঠিক, আমি বলবো ঠিক। আজকে আমাদের উচিত হচ্ছে সেইটাই যে আগামী দিনে এই জাতি সত্তার জন্য এবং political conscious, how to make political conscious to the people of Kurmi community, এটা আমরা কেন করতে পারবো না? এই জন্য আপনারা তৈরি তৈরি থাকুন। আর একটা কথা বলছি যেটা আমাদের অত্যন্ত ভালো, ওটা ভালো করে বলে না বলেছে এই যে আমাদের গুরুধর বাবু, সিএনটি ছোট নাগপুর প্রজা সত্ত্ব আইন তৈরি হচ্ছিল তখন এইটা ছিল নন নন রেগুলেটেড এরিয়া, এখানে কোনো শক্তি ব্রিটিশরা ঢুকতে পারেন। এখানে বারবার এখানে বিদ্রোহ হয়েছিল, আমরা কাউকে খাজনা দিব না, আমরা রেভিনিউ দিব না কাউকে, আমরা এখানের মালিক আমরাই বটি। তো আজকে যারা এখানে আমাদের উপর এরকম করছে তাদের কাছে বলার সেইটাই, সিএনটি অ্যাক্টের মাধ্যমে আমাদের জমি রক্ষা পাওয়ার একটা বড় মানে বড় একটা শক্তি ছিল, বড় একটা আইন ছিল যে আমাদের জমি বিক্রি হবে না। কিন্তু আজকে ব্যাহাত হচ্ছে আমাদের জমি। আজকে যান এদিকে মানে রাস্তা ধারে ধারে চলে যান, ঝালদা পাইরেন তুলি তুলি তক্ক, এদিকে চলে রাস্তা ধারে ধারে রঘুনাথপুর তক্ক, তার পাইরেন যান, এদিকে হুলা দিকে পাইরেন যান, একদম এদিকে চলে যান আপনার টাটা রোডে চলে যান, ঝাড়খণ্ড চান্ডিল পর্যন্ত রাস্তাগুলো বেশিরভাগ কুর্মীদের আছে, সব দিকে যাচ্ছে। তাহলে নিজ ঘরে পরবাসী এইটাকেই বলে। আজ আমরা নিজ ঘরে পরবাসী, তো আপনারা আর কি রাজনীতি করবেন? আর কত এমএলএ হবে? আপনারা কত এমপি হবে? আপনাদের এমএলএ এমপি সব কি এখনো মেটে নাই? আর বড় বড় দালালি হোক দালালি করছেন, এমপি এমএলএ হয়ে আজকে চাটুকারিতা করে একটা জাতির সর্বনাশ করছেন। একটা মেজর মেজর কমিটির পুরুলিয়ার একটা জাতি আজকে খতম হতে চলল আপনাদের জন্য, আপনাদের জন্য। আপনারা কিছু মানেন নাই, আমাদের রাজনীতিটাই আপনাদের কাছে বড়, কিন্তু একটা জাতি তার ভাষা ধর্ম সংস্কৃতি হারালে, স্বতন্ত্রতা যদি স্বতন্ত্রতা যদি রক্ষা করতে না পারে, সে জাতি চিরতরে খতম হবে। যে জাতির ভাষা ধর্ম সংস্কৃতি নাই, যে জাতি সে জাতির ইতিহাস থাকবে নাই, তাই ইতিহাস খতম হতে চলেছে। তা আজকে অজিত মাহাতোর নেতৃত্বে আদিবাসী কুর্মী সমাজ, আমি বলবো এইটাই যে একটা জাতিকে যে হিসাবে আমরা লড়াই করেছি, পাই নাই কিছু এরকম বলবেন নাই। আজকে আমরা অনেক কিছুই পাইছি। আজকে ভাষা, আজকে কলেজ পড়াশোনা চলছে, ইউনিভার্সিটি পড়াশোনা চলছে, প্রাইমারিতে লিবো লিবো করছে, জানি নাই, কিন্তু এইরকম ভাবে লড়াইকে আরো মজবুত করতে হবে, লড়াইকে আরো জারি করতে হবে। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, মানুষ পৃথিবীতে একটাই সত্য, বললে বড় সত্য নয়, মানুষ জন্মেছে মানুষ মরবে, মানুষ জন্মেছে মানুষ মরবে। তাহলে মরিব যখন, লড়াই আন্দোলন মানুষের উচিত শিক্ষা দিয়ে এবং মানুষের উচিত দাবিকে, যে হক দাবি আমার, সে দাবিটা কেন আমি মেটাতে পারবো না? সরকার কাছে এই কঠোর দাবি। এই জন্য বলবো, মা বোন যুব সমাজ সবাই আমরা সবাই যদি ঘর থেকে চলে যাই, সরকার কি করে পেছাবে নাই? সরকার কি করে পেছাবে নাই? সরকার কিন্তু পেছাতে বাধ্য হবে। আগামী দিনের জন্য আপনারা তৈরি থাকুন। এবং আমি বলবো যে আগামী রাজনীতি, আগামী রাজনীতিকে মানুষকে কনভার্ট করতে হবে। এটাই পলিটিক্স বলছে, মানে মাস্টার কি, মাস্টারকে যে পলিটিক্স হয়েছে মাস্টার কি। তো আগামী দিনে আমি বলবো এটাই যে যখন একটা জাতি আজকে শেষ হচ্ছে, একটা মেয়ে ছেলে বললো আমার আদা আদিবাসী কুর্মী সমাজের আন্দোলন যখন প্রথম মিটিং হয় ডুরকুতে, তারপরে ব্রাহ্মণ সমাজের মিটিং হয়, তারপরে বাউরি সমাজের মিটিং হয়, তারপরে গোপ সমাজের মিটিং হয়, তারপরে রাজভর সমাজের মিটিং হয়। প্রত্যেকটা জাতি জাতিসত্তা বাঁচাবার জন্য তৈরি হচ্ছে। আমি এটাই রিকোয়েস্ট করব, প্রত্যেকটা জাতি তার জাতিসত্তা বাঁচুক, প্রত্যেকটা জাতি জাতিসত্তা বাঁচাক এবং প্রত্যেকটা জাতি আজ কুসংস্কার মুক্ত হোক। আমি বলবো সেইটাই।
আদিবাসী কুর্মী সমাজ সবার হাত ধরবে এবং আমরা গণতান্ত্রিক আন্দোলন করছি, আমরা কারো বিরোধিতা করছি নাই। আমরা কিন্তু সেই গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের অধিকার পাইতে চাই। আমাদের ফান্ডামেন্টাল রাইটস হচ্ছে এই অধিকারটা। তাই ভাষা, ধর্ম, সংস্কৃতি, জাতিসত্তা, এই জাতিসত্তার স্বতন্ত্রতা রক্ষা করার জন্য আমাদের লড়াই। তাই আগামী যে রেল টেকা কুড়ি কুড়ি তারিখ, এই কুড়ি তারিখে রেল টেকার জন্য জেলা জেলা বলা হলো, আগামী দিনে ছয় সেপ্টেম্বর, যেটা আমাদের উনিশশো পঞ্চাশ সালে কালো কালো দিন সেটা বলবো, ওই উনিশশো পঞ্চাশ সালে ছয় সেপ্টেম্বর ছয় সেপ্টেম্বর যে আমাদের হয়েছিল বাদ হয়ে গেছে, সেই ছয় সেপ্টেম্বরের কালা দিবস পালন করে প্রত্যেকটা ব্লকে আমরা করমের করমে আমরা এইবারে রিঝা করমের নামে আপনার প্রত্যেক জায়গায় করম রিঝা করম রিঝা করুন প্রত্যেক জায়গায়, আবার বেশি করে নাচুন, যেহেতু আমরা এটা ছুটি পাইছি, সরকারিভাবে ছুটি হয়েছে, এটা করবেন। এবং আগামী দিনে প্রত্যেকটা ব্লকে আপনারা ডেট করুন, সেই ডেটগুলো জানেন জানবেন। কিন্তু সেপ্টেম্বরের আগে, সেপ্টেম্বর পড়ার আগেই দশ দিনের মাঝে কিন্তু সব জায়গায় ডেট নিলেন, এক এক দিনে দুটা করে আমরা মিটিং করব, আপনার প্রত্যেক জায়গায় মিটিং করুন। একটা হচ্ছে ছয় সেপ্টেম্বর, একটা হচ্ছে করম, একটা হচ্ছে সম্মেলন। দেওয়াল লিখন, দেওয়াল লিখন কোথায় কোথায় বাকি আছে, পুরুলিয়াতে শুরু হয়েছে, আপনার দেওয়াল লিখন প্রত্যেক জায়গায় করুন, প্রচারটা যথেষ্ট করুন। আজকে আদিবাসী কুর্মী সমাজ এই রেল টেকার চূড়ান্ত প্রস্তুতিতে আমরা বাহাত্তর ঘন্টা আগে আমরা জানাবো কোথায় কোন গ্রামটা কোন জায়গায় যাবে, কোন ব্লকটার কোন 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 গ্রাম ওইদিকে যাবে, কোন গ্রাম উত্তরে না পশ্চিমে কোথায় যাবে, আমরা এটা সমস্ত কিছু করে বাহাত্তর ঘন্টা আগে একদম চূড়ান্ত সিদ্ধান্ত আমরা দিয়ে দিব। আপনারা রেডি থাকবেন, হাঁড়ি, কড়াই, চাল, ডাল, রান্নার সামগ্রী সব কিছু নিয়ে যাবেন, কারণ আমার লড়াই ছাড়া আর কিছু গতি নাই। লড়াই কিন্তু হাঁকে না করা যায়, নাকে হাঁ করা যায়। আজকে আপনারা উদাহরণ আছে যে ভারতবর্ষে যে পাঞ্জাবিরা যে লড়াই করেছিল, যেখানে ওনাকে বলেছিল যে বিধানসভায় হ্যাঁ পার্লামেন্টে বিল পাস হয়েছিল, সে বিলটা নাকচ হয়ে গেল তাদের লড়াইয়ের জন্য। তো লড়াই কিন্তু শেষ কথা বলে, তাই লড়াইকে লড়াইয়ের স্বপ্ন নিয়ে আমরা এসেছি। লড়াইয়ের যে দিন বলা হলো সে দিনগুলো ফলো করবেন, এইটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে জোহার। এবং সবাই হাত উঠাই তো স্লোগানটা দিবেন, হাত উঠাবেন আদিবাসী। আচ্ছা, কোর কমিটি, কোর কমিটি, জেলা কমিটি সহ বর্ধিত জেলা কমিটি, অন্য লোক কেউ আসবে নাই, জেলা কমিটি সহ কোর কমিটির মিটিং আগামী শনিবার, না হ্যাঁ আগামী তেইশ তারিখে শনিবারে মিটিং আছে, এইটাই বলে দিচ্ছি, আপনারা মনে রাখবেন। আগামী শনিবার তেইশ তারিখে আমাদের এই গরাম থানে আমাদের ওই ওই কমিটিটাই বসবে এবং জেলা কমিটির সভাপতি, সম্পাদক, জেলা কমিটি, অন্য লোক কেউ আসবে না। এই আর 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 জানেন, শুনুন, আর একটা কথা হচ্ছে, কমিটি আমাদের ভঙ্গ হইল, কারণ কমিটিটা ভঙ্গ হইলো এই জন্যই কমিটিকে ভঙ্গ ঘোষণা করছি, কারণ আমাদের জেলা কমিটি ভঙ্গ করছি এই জন্যেই, কারণ এখানে বেশিরভাগ আমাদের আমাদের নেতৃত্ব আপাতকালীন সভাপতি আর সম্পাদক হয়েছিল। যখন সম্পাদক মূল্যায়ন পাচ্ছি না তখন আমরা বাধ্য আজকে ভেঙে দিলি এবং আজকে নিয়োগ করছি আমরা দুজন অ্যাডহক বডি। সেটা হচ্ছে আমাদের একটা হচ্ছে যে সভাপতি ছিল তাকে একটা মানে কনভেনার, আর আমাদের কৃষ্ণপদ মাহাতোকে আমরা কনভেনার নিয়োগ করলাম। তাই আমরা আগামী দিনে ইনাদের নেতৃত্বে প্রত্যেক জায়গায় কমিটি গঠন হবে, আগামী দিনে পূর্ণ কমিটি বানাবো। আপনারা কোনো চিন্তা করবেন নাই, আগামী দিনে জোর করে আরো আন্দোলনটাকে মানুষের কাছে পৌঁছাবো, সেই দায়িত্ব নিয়ে যাবেন। আজ বাইশ কবে মিটিং হল? তেইশ তারিখে। তেইশ তারিখে একদম জেলা কমিটির সদস্য আর প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং কোর কমিটি, কোর কমিটির চেয়ারম্যান হচ্ছে আমাদের বলরাম বলহরি বাবু আছেন? হ্যাঁ, বলহরি বাবু আছে? এই বলহরি বাবু এদিকে আসুন। আমাদের বলহরি বাবুকে অনেক বুড়া লোক বয়সের, তো উনি তাও সামলাচ্ছেন। ঠিক আছে। আমাদের কোর কমিটির চেয়ারম্যান হচ্ছে আমাদের বলহরি বাবু, আমাদের কনভেনার হইল নতুনভাবে কৃষ্ণপদ মাহাতো আর আমাদের ভুবনেশ্বর মাহাতো। আমরা এটা করলাম এই কমিটির দ্বারা পুনরায় কমিটি করুন ব্লকে ব্লকে, সেই কমিটির মাধ্যমে পরবর্তীকালে সম্মেলন করে আমাদের সভাপতি সম্পাদক হবে। আপনারা কোনো রকমভাবে শুনুন, জল বইলে ইধারও খাওয়াই উধারও খায়, জল বইলে মানে এদিকেও যায় ওদিকেও যায়, কিছু হয়, কিন্তু মনে মনে রাখবেন আন্দোলন চলবে কে চলছে, কোনো রকম অসুবিধা নাই। আন্দোলনের জন্যে আপনারা প্রস্তুত থাকুন, আগামী লড়াই শেষ থেকে। একটা কথা কেন বলেছে আমাকে যে আপনি কি করবেন আগামী দিনে, লড়াই তো বলেছে জারি আছে, কিন্তু সরকার যদি পজিটিভ রেসপন্স দেয় তার আগে ও যেমন রেসপন্স দিবে আমরা পাল্টা রেসপন্স দিব, যদি নেগেটিভ হয় আমরাও নেগেটিভ, ঠিক আছে? নেগেটিভকে নেগেটিভ, পজিটিভকে পজিটিভ, দিয়াকে দিয়া, না দিয়াকে এটা তো আজকের মানুষের কথা, তো আমরা সেটাই করবো। তো আগামী দিনের জন্য আমরা প্রস্তুত থাকলে আবার স্লোগানটা ভালো করে দেবেন, সবাই হাত উঠাবেন প্রত্যেক এরকম মুঠা করে। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। এসটি এসটি দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। এসটি দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। কুড়মালি ভাষার দাবিতে লড়াই চলছে, চলবে। কুড়মালি ভাষার দাবিতে লড়াই চলছে, চলবে। ধর্ম রক্ষার দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। সরকার ধর্মের কোটির জন্য লড়াই চলছে, চলবে। জয় গোরা, জয় গোরা, জয় গোরা। জোহার। এখানে বক্তব্য শেষ করছি।